ডুয়ার্সে আবারও চিতাবাঘের আক্রমণ, আর সে আক্রমণের রোষানলে পড়ল এবার এক কিশোরী। হাড়হিম করা এই ঘটনা জলপাইগুড়িতে। আতঙ্কের পরিবেশ পরিবেশ এই মুহূর্তে চা বলয়ে এবং জানা গেছে যে প্রতিনিয়তই কিন্তু ডুয়ার্সে এভাবেই চিতাবাঘের আনাগোনা দেখা যায়। তবে এবার দেখা গেল এই চিতাবাঘের রোষানলে কিন্তু পড়তে হলো এক কিশোরীকে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
দুঃখজনক ঘটনা যে ঘটলো, তো মানে লেপার্ড অ্যাটাক করছে একটা বাচ্চাকে বাচ্চাকে বাচ্চার নাম হলো অস্মিত রায়।
হুম। কাকে? বাচ্চাকে। কি নাম বাচ্চার? অস্মিত রায়।
অস্মিত রায়।
হ্যাঁ, তো কি হয়েছে বাচ্চাটা এখন?
তো বাচ্চাটা মানে সামনে মানে দুই তিনটা বাড়ির একটু নিচে একটা দোকান ছিল, মানে দোকানে কোনো সামান কিনতে গেছিল মানে ছয়টা সাড়ে ছটার দিকে।
হুম হুম আচ্ছা। হুম।
তো আসার পথে এরকম ঘটনা ঘটছে রাস্তা তুলে মানে ওই সামনে গুয়াবাড়ির গুয়াবাড়ি না কলা, ওই যে কলার থোপ ছিল ওইখানে পৌঁছাছিল, কিন্তু ওই যে আওয়াজ শুনছে, আশেপাশের লোক আওয়াজ শুনছে, তো দৌড়ায় গিয়ে বাঘটাকে ছড়াই নিয়ে বাড়িতে আসলো।
ওকে কোথায় নিয়ে যায় তুলে? ও, বাঘের মুখ থেকে ছাড়াইছে,
হ্যাঁ, মুখ থেকে ছাড়াইছে। তো মানে ও তখন, হ্যাঁ তখন ও কিন্তু মানে একটু মানে ছিল, প্রাণটা ছিল।
কিন্তু বাঁচাতে পারলে না। ছিল, প্রাণটা ছিল,
তো আনার সময় আমরা রাস্তাতে ওদেরকে পাইছি, তো তুলে আমরাই নিয়ে আসলাম হসপিটাল। তখন কিন্তু রাস্তাতে ছিল প্রাণটা।
আচ্ছা, হাসপাতালে মারা গেছে।
হ্যাঁ, হাসপাতালে ডক্টর বাবু বলে দিয়েছেন মারা গেছে।
আপনার নামটা কি?
আমার নাম সুরজ সিং।
আপনারা শুনলেন এলাকাবাসীর বক্তব্য, বিস্তারিত সে বিষয়ে আরো জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, ডুয়ার্সে ফের চিতাবাঘের যে আক্রমণ, সেখানে মৃত্যু হয়েছে এক কিশোরের, তবে তাকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। এই যে ডুয়ার্সে প্রতিনিয়ত চিতাবাঘের আক্রমণ, বর্তমানে সেখানকার মানুষজন কতটা আতঙ্কিত রয়েছে?
এটা আতঙ্ক তো কতটা বলা মুশকিল, কেন আমি এই মুহূর্তে আমরা যে ছবিটা পর্দায় দেখলাম সেটা গতকাল সন্ধ্যের ঘটনা। সেটা হচ্ছে খেরকাটা বলে একটি জঙ্গল লাগোয়া চা বাগান এলাকা, সেখান থেকে সেই শিশুটিকে তুলে নিয়ে যায় এবং সেখানে তার মৃত্যু ঘটে। কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে ঘন্টা দুয়েক আগে আজকে ঘন্টা দুয়েক আগে জলপাইগুড়ি জেলারই ডুয়ার্সের ক্রান্তি এলাকায় আরেকটি ঘটনা ঘটেছে, যেখানে আবু সাইদ নামে এক যুবক, আঠারো বছরের যুবক, সে গরু চড়াতে গিয়েছিল, তাকেও কিন্তু চিতাবাঘ আক্রমণ করে। সে আশঙ্কাজনক অবস্থায় তাকে এখন মালবাজার হাসপাতালে রাখা হয়েছে। এবং আমরা যদি গত এক মাসের ইতিহাসটা দেখি, ডুয়ার্সের এই চা বলয় এবং বনাঞ্চল লাগোয়া এলাকাতে বারবার চিতাবাঘের আক্রমণের শিকার হচ্ছে কিন্তু সাধারণ মানুষ থেকে, বিশেষ করে শিশুরা। এর কারণ কি সেটা বিশেষজ্ঞরা বলতে পারবে আরো বিস্তারিতভাবে। এবং সবচেয়ে বড় কথা, ডুয়ার্সে আগে চিতাবাঘের এই ধরনের আক্রমণ ছিল না। সামনে পড়ে গেলে অতর্কিতে হয়তো নিজেদের প্রাণ বাঁচাতে চিতাবাঘ ঝাঁপিয়ে পড়তো, আছড়ে দিত, সেটা আলাদা। কিন্তু গতকালের ঘটনাটি কিন্তু তাকে টেনে নিয়ে গেছে, টেনে তার বাড়ির উঠোনের সামনে থেকে তাকে রীতিমতন টেনে নিয়ে যায় জঙ্গলের দিকে। এই যে প্রবণতা, চিতাবাঘের মধ্যে যে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে, এটাই ভাবিয়ে তুলছে বন দপ্তর থেকে শুরু করে যারা পরিবেশ কর্মী রয়েছেন এবং এলাকাবাসীকে। আজকের যে ঘটনা সেটাও একই একই ঘটনা, গরু চড়াতে গিয়েছিলেন এই আবু সাইদ নামে যুবকটি এবং চিতাবাঘ তার উপরে ঝাঁপিয়ে পড়ে।
সব মিলিয়ে ডুয়ার্সে কিন্তু ক্রমশ চিতাবাঘের জনসংখ্যাটা যেরকম বাড়ছে, পাশাপাশি কিন্তু এই মানুষ আর বাঘের যে সংঘাত এবং সেটা একটা চরম পর্যায়ে কিন্তু পৌঁছেছে, যার ফলে গোটা ডুয়ার্সের এই চা বলয় এবং বনাঞ্চল এলাকায় কিন্তু একটা বড় আতঙ্ক বিরাজ করছে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ একদিকে ডুয়ার্সে চিতাবাঘের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে বারবারই কিন্তু খবর উঠে আসছে যে চিতাবাঘ আক্রমণ করছে বাড়ি ঘরে, বিশেষ করে দেখা যাচ্ছে যে বনের যে আশপাশ এলাকাগুলি রয়েছে সেখানে প্রবেশ করে টেনে নিয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলিকে। এ ধরনের ঘটনা কিন্তু এক মাসে সর্ব বেশি দেখা গেছে। যেহেতু অধিক পরিমাণে দেখা গেছে, সেক্ষেত্রে এখন বন দপ্তর কিন্তু চিন্তায় রয়েছে যে কি করবে, তবে সেখানকার মানুষজন কিন্তু রীতিমতো আতঙ্কিত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।